যেমন উচ্চারণের সমস্যা বা আর্টিকুলেশন ডিসঅর্ডার, দেরিতে কথা বলা বা স্পিচ ল্যাঙ্গুয়েজ ডিলে, ভাষা বোঝার সমস্যা বা রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডার। রায়ান তিন বছরের এক চঞ্চল শিশু। সারাদিন খেলাধুলায় ব্যস্ত থাকে, গাড়ি চালায়, রঙিন পেন্সিল দিয়ে ছবি আঁকে এবং লুকোচুরি খেলতে খুব ভালোবাসে। কিন্তু একটা ব্যাপার তার বাবা মাকে খুব চিন্তায় ফেলেছে। অন্য বাচ্চারা যখন মা খাবো, বাবা খেলতে যাব বলছে, ঠিক তখন রায়ান শুধু ইশারা দিয়ে কথা বোঝানোর চেষ্টা করছে। তার মা নীলা প্রথমে ভেবেছিলেন ছেলে হয়তো একটু দেরিতে কথা বলবে, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে তিনি দেখলেন তার সমবয়সী বাচ্চারা খুব সহজেই কথা বলছে, অথচ রায়ান মাত্র কয়েকটি শব্দে আটকে আছে। তার দুশ্চিন্তা আরো বাড়তে থাকলো। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইম, কাজ করছি আকিদাতে child and adolescent speech language therapist হিসেবে। অনেক শিশুই কথা বলা এবং বোঝার মধ্যে সমস্যার সম্মুখীন হয়। এগুলো যদি সঠিক সময়ে ধরা না পড়ে তাহলে ভবিষ্যতে তাদের জীবন পরিচালনা এবং সামাজিক দক্ষতায় প্রভাব ফেলতে পারে। কিছু কমন সমস্যা আমরা শিশুদের মধ্যে দেখে থাকি, যেমন উচ্চারণের সমস্যা বা আর্টিকুলেশন ডিসঅর্ডার। এই সমস্যায় বাচ্চারা সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, যেমন সাপকে থাপ বলা, গাড়িকে দাড়ি বলা, দেরিতে কথা বলা বা স্পিচ ল্যাঙ্গুয়েজ ডিলে। অনেক শিশুই তাদের বয়স অনুযায়ী কথা বলা দেরিতে শুরু করে, যেমন দুই বছর বয়সে মাত্র কয়েকটি শব্দ ব্যবহার করা, আমি খেলবো বলার বদলে খেলা বলা। ভাষা বোঝার সমস্যা বা রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডার। এই সমস্যায় বাচ্চারা অন্যদের কথা বুঝতে সমস্যা হয়, যেমন গল্প বললে বুঝতে পারে না, জুতাটা এনে দাও বললে কোনো প্রতিক্রিয়া করে না। কথা প্রকাশের সমস্যা বা এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডার। কিছু শিশু তাদের মনের ভাব সঠিকভাবে প্রকাশ করতে পারে না, অঙ্গভঙ্গি দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করতে চায় এবং নতুন শব্দ শিখতে তাদের সমস্যা হয়। তোতলামি বা কথা আটকে যাওয়া, স্টাটারিং। এই সমস্যায় শিশুরা কথা বলার সময় বারবার আটকে যায় বা একই শব্দ বারবার বলে, যেমন মা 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 পানি দাও, আমি আমি স্কুলে যাব। সামাজিক যোগাযোগের সমস্যা বা সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার। এই সমস্যায় শিশুরা কখন কিভাবে কথা বলবে তা বুঝতে পারে না, যেমন চোখের দিকে তাকিয়ে কথা না বলা, কথোপকথনে পালাক্রম না মানা, ইঙ্গিতপূর্ণ কথা বুঝতে না পারা। প্রত্যেক শিশুর শেখার গতি আলাদা, কেউ দ্রুত শেখে, কেউ আবার ধীরে। কিন্তু ভালোবাসা, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে শিশুদের ভাষাগত সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। আপনার আশেপাশে এমন কোনো শিশু আছে কি যে ভাষাগত সমস্যায় ভুগছে? তাহলে দেরি না করে তাকে সহায়তা দিন, কারণ প্রত্যেকটা শিশুর ভাষাগত জগৎটাকে রঙিন করে তোলার দায়িত্ব আমাদের সকলের।